আচ্ছা, ড্রাগস কি একসাথে অনেকটা করে পাচার করা হয়?
না, খুব কম।
মানে খুব ছোট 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 প্যাকেটে পাচার করা হয়, তাই না? ধরো এরকম সাইজের প্যাকেটে পাচার করা যেতে পারে।
হ্যাঁ, একদমই ঠিক বলেছ, ওরকম ছোট পরিমাণ করেই পাচার করা হয়, কিন্তু জানো এগুলোরই অনেক দাম। এনিওয়েজ ছাড়ো, তুমি এখন শুয়ে পড়ো তো।
আমি ঠিক আছি, আমার কিছু হয়নি। তুমি এক্ষুনি বলছিলে না যে নতুন র্যাকেট কিভাবে ড্রাগস পাচার করছে, সেটা বুঝতে পারা যাচ্ছে না।
হ্যাঁ, তবে আমাদের ইন্টেলিজেন্স চেষ্টা করছে, খুব তাড়াতাড়ি ধরে ফেলা যাবে।
আর বোধহয় তার দরকার হবে না,
কেন?
কারণ আমি বোধহয় আন্দাজ করতে পারছি এরা কিভাবে ড্রাগস পাচার করে।
কিভাবে?
দেখো, এরা পেসমেকার বসানো বয়স্ক মানুষদের ক্যারিয়ার করেছে, মানে বাহক করেছে, সেটা তো আমাদের জানা। তাই বাকিটাও বুঝতে এবার আর কোনো অসুবিধা হচ্ছে না। খুব পাকা মাথার বুদ্ধিতে পুরোটা সাজানো। তুমি পুরোটা দেখেও কিচ্ছু দেখতে পারবে না।
মানে?
মানে মানে ড্রাগস যে শুধু প্যাকেটেই পাচার করতে হবে এমন মাথার দিব্যি তো কেউ দেয়নি। পাচার হওয়া নিয়ে কথা, তাই না?
তার মানে তুমি বলতে চাইছো প্যাকেটে করে ড্রাগটা পাচার হচ্ছে না?
না,
তাহলে তাহলে কিসে করে পাচার হচ্ছে?
পেসমেকার।
পেসমেকার?
হ্যাঁ, পেসমেকার। আমি নিশ্চিত মিথিলা, এরা প্রথমে বয়স্ক মানুষদের অপারেট করে ওদের বুকের ভেতর থেকে আসল পেসমেকার সরিয়ে নিচ্ছে, তারপরে সেই জায়গায় ড্রাগস ভরে নকল পেসমেকার বসিয়ে দিচ্ছে, তারপর তাদের পাঠিয়ে দিচ্ছে অন্য শহরে। সেইখানে এদেরই লোক আবার সেই মানুষগুলো বুকের ভেতর থেকে অপারেট করে নকল পেসমেকার সমেত ড্রাগ বের করে নিচ্ছে, তারপর তাকে চড়িয়ে দিচ্ছে ট্রেনে। প্রত্যেকবার নতুন শহর, নতুন নতুন ঠিকানায়। ফলে কারোর সন্দেহ হচ্ছে না। খুব স্বাভাবিকভাবে বয়স্ক মানুষরা এতটা ধকল নিতে পারছেন না এবং আসল পেসমেকার ছাড়া হার্ট ফেল করে মারা যাচ্ছেন না।
অবিশ্বাস্য, এইভাবে কেউ কাজ করতে পারে?
আমি শিওর ওরা এভাবেই কাজটা করছে। তোমরা এয়ারপোর্টে খবর পাঠিয়ে দাও, পেসমেকার বসানো পেশেন্টদের অন্যভাবে চেক করতে বলো।
অন্যভাবে মানে?
প্রথমে চেক করতে বলো ওনাদের পেসমেকার আছে কিনা, আর যদি থেকে থাকে তাহলে সম্প্রতি সেখানে কোনো অপারেশনের দাগ আছে কিনা। আর যদি এই দুটোই পাওয়া যায় তাহলে তাদের মেডিকেল চেক আপ করতে হবে। আর শুধু বড় বড় এয়ারপোর্টে নয়, ছোট মাঝারি সব এয়ারপোর্টে এটা করা দরকার। আমার মনে হয় এভাবে আমরা কিছু একটা অবধি পৌঁছাতে পারবো।
মাই গড, এটা তো আমাদের মাথাতেই আসেনি। আর সত্যি তো ড্রাগস তো খুব ছোট পরিমাণে পাচার করা হয়, আর সেটা যে কোনো কিছুর মধ্যে করেই পাচার করা যায়, রাইট? পেসমেকার মধ্যেও করা যেতে পারে।
আচ্ছা মিসেস মুখার্জি, তার মানে এরা ইচ্ছে করে বয়স্ক অ্যালজাইমার পেশেন্টদের টার্গেট করছে, তাই তো?
একদমই তাই, যাতে যদি কোনো কারণে এরা এয়ারপোর্টে ধরাও পড়ে যায়, রোগের কারণে ঠিকভাবে কোনো কিছু গুছিয়ে বলতে পারবে না।
ওয়েল অভয়া, আমি কালই হাই লেভেলে এটা নিয়ে মিটিং করব। আমার মনে হয় আমরা ঠিক দিকে এগোচ্ছি। ওদের পক্ষে একমাত্র এভাবেই কাজটা করা সম্ভব।
খুব বেশি দেরি করা যাবে না মিথিলা, নিশ্চয়ই বুঝতে পারছো। আমরা যত দেরি করব ততই কোনো না কোনো নিরপরাধ বয়স্ক মানুষ মৃত্যুর দিকে এগিয়ে যাবেন।
অবশ্যই আমিও চাই না দেরি হোক। অভয়া, এখন এসব থাক, আমার মনে হয় তোমার এখন রেস্ট নেওয়াটা দরকার।
রাইট মিসেস মুখার্জি, আপনি আর কথা বলবেন না, প্লিজ শুয়ে পড়ুন।
আমি ঠিক আছি মিথিলা, আমার কিছু হয়নি। আমার কি মনে হয় জানো তো, এই কেসটা একটা এইসবে ঘুম পাচ্ছিল। তো তোমরা তোমরা বাড়ি যাওনি?
না যাইনি। আমরা চলে গেলে তুমি যে কারোর কথা শুনবে না সেটা আমরা খুব ভালো করে জানি, তুমিও জানো, তাই না?
বুড়ি,
এই, তুই ওকে ও পাকাচ্ছিস কেন? হুম, ও ভুলটা কি বলেছে কি? হ্যাঁ, এই শরীরে মা আজ রাত্রে উঠে এগুলো কি কি হচ্ছে কি?
সরি মাসিমা, অ্যাকচুয়ালি আমাদের জন্যই হয়েছে। আমরা দুজনে একটু কথা বলছিলাম, সেই আওয়াজেই ওর ঘুমটা ভেঙে গেছে। আর তারপর কথায় কথায়।
এ কি, আপনারা এতজন এখানে কি করছেন? আপনারা সবাই বাইরে যান প্লিজ, এখানে তো দুজনের বেশি থাকার নিয়ম নেই।
ঠিক আছে, আমরা এক্ষুনি চলে যাচ্ছি।
তাহলে অভয়া, তোমার সাথে যা আলোচনা হলো সেরকম ভাবে এগোচ্ছি।
কি তোর আক্কেল বলে কিচ্ছু নেই রে? হ্যাঁ, একটু চা খেতে নিচে গেছি কি না না গেছি অমনি উঠে বসে আছিস।
মাসিমা, বকাটা কিন্তু আমাকেই দিচ্ছেন।
না, তোমাকে আমি দিচ্ছি না, ঠিক লোককে দিচ্ছি। যাকে দিচ্ছি সে খুব ভালো বুঝতে পারছে। ওকে বলো আমার কথা না শুনলে এইবার কিন্তু পিঠে ঘুম ঘুম করে পড়বে একেবারে। আমার কথা শুনতে তা হাসছে হাসছে।
মা, তুমি হাসছো? শুয়ে পড়ো মা, প্লিজ আর কথা বলো না, শুয়ে পড়ো, এবার ঘুমিয়ে পড়ো।
হুম, এই
এই মিষ্টি, কি করছো তুমি?
এই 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 এই
মিষ্টি, মিষ্টি,
একদম না, একদম না, না, একদম কেউ কাছে এগোবেন না, কাছে গেলে মেরে দেবো বলছি।
ও ও it's okay.
একদম কাছে এগোবেন না, মেরে দেবো তাহলে এক্ষুনি চালিয়ে দেবো বলে না, আমি সত্যি মেরে দেবো, মেরে দেবো, কাছে এগোবেন না, সরে যাও। কাছে গেলে মেরে দেবো কিন্তু, কাছে এগোনোর চেষ্টা করবেন না একদম না।
বোকাম করো না, বোকামো করো না, তুমি এখান থেকে কোথাও পালাতে পারবে না।
Hold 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 Brinda,
না, ওকে ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ওর কিছু ক্ষতি করো না, ওকে ছেড়ে দাও।
কেউ কোনো চালাকি করবে না, তুমি ওকে ছেড়ে দাও।
না না, একদম না, চালাকি করবেন না একদম, একদম কোনো চালাকি না।
আমি তোমাকে বলছি, আমি বলছি তোমার কিছু হবে না, তোমার কিছু হবে না, তুমি মেয়েটাকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। আমি তোমাকে বলছি, আমি বলছি তোমার কিছু হবে না, তোমার কিছু হবে না, আমি বলছি তোমাকে কেউ কিচ্ছু করবে না, তুমি মেয়েটাকে আমার কাছে দাও, তোমার কিছু হবে না।
ছাড়বো না, আপনি এগোবেন না, আমি মেরে ফেলবো। আমি সত্যি মেরে দেবো, এগোবেন না বলে দিলাম। আপনি ওখানে দাঁড়ান, আমি মেরে দেবো, আমি সত্যি চালিয়ে দেবো, আমি চালিয়ে দেবো কিন্তু।
Joy Kali
Joy Kali Kalkatta Wali.